বন্ধু সকালে আসার কথা, এখন আইলো না, সকাল আটটা বাজে গেল, এখন তো দেখি না বন্ধু কোথায়।
আরে বন্ধু এখানে খারাপ হয়েছেন, তা আমি যে জিনিসটা আনবো কিছু আনছেন কি?
হ্যাঁ বন্ধু খারাপ হয়েছি। বন্ধু আপনি সকালে আটটার সময় আসবার কইছি, আপনি আইসেন নাই, বেলা আটটা বাজে যায়।
আরে বন্ধু আমি একটু যে ব্যস্ত ছিলাম, আমার দোস্তর বাড়িতে গেছিলাম, ওই জন্য আমার আসতে দেরি হয়েছে।
তা আমি কতক্ষণ বসে?
আমি যে কলসটা আনবো কিছু আনছেন নি তাই কোন, আমার খুব বিপদ,
হ্যাঁ কলসটা আনছি।
দেন ওটা আমার দরকার।
তে আপনি সকাল আটটার সময় আসার কথা, আপনি এই
আমি তো কইলাম যে আমার ওই যে দোস্তর বাড়িতে আমার দেরি হয়ে গেছে গা।
হ্যাঁ তাহলে কলসটা আনেন।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আইসি।
হ্যাঁ তাইছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা মাটির কলসিটা কি করবেন কাকা?
আরে বাবা মাটির কলসিটা কি করুম, বাজারে গেছিলাম কলসিটা কিনে নিয়ে এলাম, আমার আর দরকার আছে। এত তোমরা বুঝবা না, আর এত তোমার কাছে পাওয়া যাবো না, এটা আমার দরকার জন্য আমি নিছি, তুমি যে কামে জানো বাবা সেই কামে যাও। শালার পোলাফান রে, পোলাফান আজকে শালার গেটে জ্বালা সে কোন মিক বানিয়ে গেছে গা। হ্যাঁ আমি যাবো না আমার সুরানি গা, শালার পোলাফান থাক, তখন জন্য হে বুদ্ধি আমি করে নিয়ে আইছি, তখন শিক্ষা দিতে যা করা লাগে এই ব্যবস্থা আমি করে নিয়ে আইছি।
ফাইডা যায় কলিজা ফাইডা যায়, বন্ধু যখন বউ লইয়া আমার চোখের শামুক দিয়া কেমন কেমন কইরা হাইডা যায়, ও বুকটা ফাইডা যায়। বাপে জান কি নিয়ে আইলো দেখলাম, আবার নজর একটু কম হয়েছে দেখলাম নি, যাই দেখি কি নিয়ে আইছে, যাই দেখিছে। ডেনিস ফিরা যায় কলিজা ফিরা যায়।
আমি এখানে এসে রোদের মধ্যে বসে হয়েছি, আর পোলা তোমার হাসতে শুরু হয়েছে তাই না?
কি হয়েছে আপনার
এখানে আয় আমার বগলা,
আব্বা? কি আনছা ওইটা?
এইটা যে কি আনছি এটা তো বুঝবা না, আমি বুঝাইতেছি। তোর ভাই গো,
বাই করে থাকে ওটা আমি কি জানি, আমি হলো কামিলদার লোক, সারাদিন কাজ কাম করে তো হারাই হেরি না, বাইরে খুঁজে মনে।
তোর ভাই নিয়েও ডাক দে, ডাক দে। আরে তখন গিয়ে দেখ কি নিয়ে আইছি আমি।
কি আনছা আব্বাকে কও।
ওই কুরান কি হইছে?
আগে তাই হ্যাঁ, তোর কি ভাই আয় তারপর কমু।
ওই যাইছে
কি গো আব্বা, কি গো
মানান গো,
তোমার সুযোগ বলা আইছে, তোমার
আছে?
মানান গো ডাক দে, তখন গিয়ে
সুযোগ বলা।
মান্নানে ডাক দেওয়া লাগবো।
দেখে কি নিয়ে আইছি।
এ কি আনছ?
আর কি আনছি আগে দেখান যাবো না, ডাক দে আগে।
আগে দেওয়া যাবো না। এই মান্নান, ও
কি আনছি রে বাবা তা তো তোরা জানোস না, তোর আগে তিন ভাই একখান হ, তারপর দেখ তখন গিয়ে কি আনছি।
আচ্ছা জান মনি, আচ্ছা আব্বা একটা কথা কমু, একটা কথা কমু শুনবা?
কও।
তোমার মার বিয়ে হইছা?
আমার মার বিয়া না হলে আমি হইলাম কোথেকে?
আব্বা আমি জানি না।
হাই রে কুপুত্র রে, একর জ্বালা আর বুঝি না, আমার জীবনটা আর শেষ করে দিল। আমি নিয়ে আইসি ওখান নিয়ে কি আর ওরা কয় মানে কি? হ্যাঁ ওরে মান্নান,
এই আহো ভাই আহো।
আরে বাবারা এদিকে আয় তোরা।
ডাব্বা
হাই রে হাই রে পোলা রে,
আমার ডাব্বা।
আরে বাবা থাম, দেখ তখন কি আনছি।
হাই রে, আমার এমন এক বাদাই না পোলা জন্ম দিছিলাম, আমার মান সম্মান একবার শেষ করে দিল।
ভাই ডাব্বা কি আনছে লাগি?
আরে ব্যাকেল পোলা চুবা, নামাজের সময় আমি নামাজ পড়ে যাবো, তোরা আয় দেখ তো কি আনছি।
ডাব্বা কি আনছে লাকি? ডাব্বা না আব্বা।
ও আব্বা
ও
আব্বা আসলে কি আনছা ওইটা কস দেখি।
বাবারে, এমন জিনিস আনছি, আরে ভাত তরু তরকারি যা আছে সব কিছু খিলান লাগবো। আর খিলাইলে হারি এইরকম তাজমহল সাজান হবা। তোমরা তিন ভাই যেন কোনো সময় এক খাবার কম দাও না, যত খাবার দিবে তত পাবা।
আব্বা এই বাড়ি থুয়া আরো ভুট্টা বিল্ডিং করে আমু, কি মজা
হ বাবা হ, আরে তিন বেলা খাবার দিলে এ তোমার বুটটা বুটটা বিল্ডিং বানিয়ে দিব, বোঝো না?
হচ্ছে আব্বা।
হ, যত্ন করে তিন ভাই রাইখে দিবে, রাইখে দিলে সব সময় খাবার দিবে।
সব সময় খাবার দিব, তাহলে আমরা খাবো কখন?
হ, আর বাবা এক খাবার দিলে তো তোমার খাবার অভাবই থাকবো না।
তাই নাই?
হ,
তাহলে আগে কমা না তুমি। ওই ভাই
ও
তাহলে একটু আমরা বাইরে থেকে একটু একটা কথাবার্তা কই আহি।
আচ্ছা নো
আব্বা বই হয়েছে যাতে আব্বা না শুনে। আও
হাই রে পোলাফান রে, পোলাহানের নিকে আমি এমন জিনিস নিয়ে আইছি, পোলাফান আমার খাবার দেশ নাই, কষ্টে আমার আড্ডি হুকা গেছে গা। এখন তো নিয়ে আইছি, খাবার দিবি না তোরা বুঝবি নি এখন ঠেলাটা কিরকম। তিন ভাইয়ে খাবার দিয়ে আর হবি না, আমার তো পেটেই আটবো না, আমার জীবন শেষ। তগর তো শিক্ষা দিয়ে নয়, আমি হে কাম করে নিয়ে আইছি। আমার দোস্ত কয়া আমার খাওয়ার ব্যবস্থা আমি টোল প্লা করার জন্যে হে জিনিস আমি নিয়ে আইছি। এই কলস ভর্তি করে দিবি, আমি মন ভরে খাম।
আরে কি খোঁজাও
এরে হো উড়ানের মধ্যে রোদ বোঝাই, তাহলে কি করা যায়? এ বুদ্ধি কি আছে তোমার?
তুমি বলো ভাই না, তুমি তো বুদ্ধি দাও, আমরা আমাদের যে পারলে চলবো আমরা সেই পারলে চলবো।
তুমি বলো ভাই না, চাকা দিতে কম চাকাও না, বড় ভাইয়ের দায়িত্ব দাও না আশঙ্কা। তাহলে তুই কি করছ? আমি যেটা মাত করবো এটা শুনবে?
হ্যাঁ হ্যাঁ মানবো।
আব্বারে তো আমরা তিন ভাই খাবার দেই না, আরো দিব না দরকার বললি।
হ্যাঁ
ওই যে কলসি আনছে না, আমারটা কলসি, ওরে বেশি বেশি খাওয়ামু, আমরা ধন সমৃদ্ধ পামু, বিল্ডিংও দেখাম।
হ্যাঁ
ওই ওই ভাই আব্বা দেখো একদিন না খালি ফ্যান দিছি, এখন ফ্যানও দিব না।
ওই তো এটা যেন মনে থাকে। রোজাই করতে যাই।
কলসি ভালো করে খিলাই গা, আমগো লাভ হবো।
হ্যাঁ পাইলে তো আমরা তিন ভাই পামু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
পোলাপান তোরা বুদ্ধি করবা গেছাস, বুদ্ধি তোরা করে, এবার আর আমার বুদ্ধির হাতে তোরা পারতেছিস না। আমার খাবার দিবি না, এবার দেইস নি খায়া হারা হাও না। তোরা পোলাপান কত বুদ্ধি করে আসা আরো আয়, আমি আসি তগর নিগে, তোরা আইসা দেখ যে তোর বাপের কাছে তোরা বুদ্ধিতে হারস না না হারস।
ভাই যাই। আও।
আব্বা
ক বাবা,
তোমার দিকে আমি গোসলের পানি দিলে দিয়েছি, তুমি গোসল করে আওগা।
আহারে বাবা, আজকে আসেন তুমি আমার পোলার মতো কাম করছাও। আহারে বাবা, আমি এই জন্যই তোমার নিকে আজ ভান্ডারের জিনিস নিয়ে আইছি, তোমরা বড় লোক হয়ে যাবা গা।
তাই না তাই নাই আব্বা?
ও
তাহলে আমার কাছে ওটা দেও, দিয়ে তুমি গোসল করে আওগা।
তিন ভাই নাড়াই করো না, তিন ভাই মিলে কি করবা, যে যত বেশি খিলাবা হে তত বেশি পাবা।
না আব্বা নারাই করবো না, দেন তাই নাকি?
হ
ওই ভাই আব্বা কি করেন না?
ভালোই তো কইতেছে।
ও ভালোই কইতাছে। তাহলে ভাই এটা আমি নেই?
নেও
নেও।
না, তুমি বলবো আবার তুমি গোসল করবা, তুমি দিন নাও গা, আমি নিম না।
তাহলে ছোড়ো নি।
আপনি বড়, আপনি নেন।
না বাবা, ও ছোড়ো, ও এত ব্যাল বুঝবো না, তুমি নাও, তুমি নিয়ে নিয়ম কারণ মতো রাইখো, রাইখা খাইলে অনেকদিন খাওয়ারবা, কিন্তু হুঁশিয়ার, এর খাবার কিন্তু ষোলো আনা ভাবে দেয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ম কারণ আছে তো, ওটা তোমার কাছে রাখো।
তুমি যদি বেশি দাও তাহলে তুমি কিন্তু বেশি পাবা, ও যদি বেশি দেয় তাহলে ও কিন্তু বেশি পাবো। তোর পাল্লা ভালি যত দিবে তত পাবা।
কি মজা, কি মজা, আমি
নেও।
আচ্ছা আব্বা খারাও খারাও,
খিলামু, আমি খিলামু।
বাবা চিন্তা করে না, নিজে না খাই হলেও খিলাম, মেলা কিছু পামু।
আচ্ছা বাবা,
আর হন বেশি কথা কইস না। আব্বা তো যেরকম পাম দিতে সাঙ্গো, হ আব্বা যে কি সাল খাড়াইছে খিলাইতে খিলাইতে আব্বার তো খিলামই না বুঝছা।
হ্যাঁ আচ্ছা কো কো কো।
আমার কথা শুনিস তোরা? তাহলে হ করিস না, আমি কই বড় খালি ওই খিলারেই খিলাম, খালি ওরে খিলাম।
হ্যাঁ
আব্বার না কই তোর বড়ি যে না না খিলে কই তোর বড়ি না গেল বানা হালাম নু খিলা নিলাম তাহলে।
ওই ভাই
আচ্ছা নে,
হুম
এর আগে আব্বা রে না খালি ফ্যান খিলাইছি না, এখন ফ্যানও দিম না।
হ্যাঁ হ্যাঁ আব্বা তাহলে দাও এটা।
দেও বাবা দেও।
আচ্ছা বাবা নেও। ই করো, এইটারে যত্ন করে নিয়ে ওই যে আমি যে গাছতলা থাকি ওই গাছতলা কিন্তু শোনাবো, ওইটা কেন আমার পকলে তুই খালি খিলাবা, তারপরে আমি মরে গেলে তো মরে থাকবো।
আচ্ছা খিলামুনি, তোমার কথা অক্ষর করে পালন করবো আমরা তিন ভাই নাকি?
হ্যাঁ অক্ষর করে না খিলে না খিলে থুয়ে দিমু।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমরা এটা নিয়ে যাও, আমি গোসল টোসল করে আসতেছি।
আচ্ছা যাও গোসল দেওয়া হোগা।
আচ্ছা গোসল করে হোগা।
ওই ভাই তাহলে ন যাই খিলাই গা ভালো করে, এটা দিলে বলে পামু বেশি বেশি বিল্ডিং দেখামু আরো বড়।
ওই
ন যাই
আচ্ছা চলো।
ওই ভাই
খিলাই গা।
হ্যাঁ
এটার মধ্যে কিন্তু আমি বেশি বেশি খিলাম না।
কে?
কে
ওই তোমরা বলো, তোমরা বেশি বেশি খিলাও গা, আমি খিলাম মুখে।
আচ্ছা ঠিক আছে যাও।
তোমরা বাইরে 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 বেঁচে হইলে কিলাও কে? আচ্ছা মেজো ভাই, ছোট ভাই, বাপ হেজে একটা জিনিস দিয়েছিলাম গো, হে জিনিসটারে কিরম খাওয়াইছাও?
ক হ্যাঁ আমি খুব ভালো খিলাইছি ভাই, পোলাও মাংস বিরিয়ানি সবই খিলাইছি।
সবই খেলেছাও?
হ্যাঁ আমি সব খিলাইছি।
তুমি
আমিও খিলাইছি, ব্যাকি খিলাইছি ও কলসিরে, বাপেরে দেই নাই, ও কলসিরে খালি খিলাইছি। ও কলসিরে খিলাইলে একটা পাবো বলে এই আশা করে খিলাইছি, কিছুই পাই নাই।
তাতে কি পরিমাণ পাইছাও? তাহলে তো আমরা তো তোমরা পারোই নি গে।
কে তুমি কি খিলাইছ ভাই?
আমি কিছু পাবো না দেখে, আমি বড় না, আমার মাথায় তো টেকনিক্যাল বুদ্ধি, সেই জন্য আমি কিছুই গেলাই নি গে, কারণ আমি খরচা করবো।
হ্যাঁ
হ্যাঁ
আমরা খিলাইয়া ব্যাগ শেষ করে দিলাম।
নাও হাই হুতাশ করা না, নাও যাই,
আ ছোট
আও যাই দেখো সেটা আজকে আবার দেখে আই.
এই ভাই, কলসির বগলে বাবা কি করে?
হ্যাঁ দেখো কি করে,
এ থাকার কথা ঘরে।
ভাই তাহলে আমি তো দেখি।
দেখো দেখে ডাক দিও, মেজো যা।
ওই ভাই ভাই রে,
বাবা জানি কি খায়
ওই লাটকা কি হয়েছে?
ওই দেখ আব্বা জানি কি খাইতাছে, ও যে আদির মধ্যে জানি কি খাইতাছে।
ওটা কি খাবো? ভালো করে দেখ, ভুল দেখছা।
না, ঠিকই আছে, কলসির মধ্যে দুজনে কি বাইর করে খাইতেছে।
ওই ভাই আমি কি মিছা কথা কই?
আসলে তো তোকে দুই ভাইয়ের কথাই ঠিক রে, সেই জন্য কই বাপের আগে তিন ভাইয়ের যাই কিছু দিন অন্তর তাও চারটে খাবার দিছি, তাও শরীর কিন্তু আসলে ভালো থাকে নাই, অসুস্থ থাকছে।
হ্যাঁ
আরে হন কোন মধ্যে দেখ খাবার নিয়ে বাপের গেলাই না হুকায়া তুই, হে বাপে দিয়ে তরতা যাও তরতা যাও, আমরা খাবো হইয়া যাই।
বাবা বাবা তোরা রাগ করিস না বাবা, বাবা তোরা রাগ করিস না, তোরা আমার যত্ন করিস না দেহ।
এই হুমুন্দির পোলা আমি খাওয়া দিতেই না, হুমুন্দির পোলা খালি মোড়া হইতাছে।
আমি মিশা কথা কই আমার দোস্তর কাছ থেকে এই কলসটা আনছি যে আমার পোলার এর মধ্যে খাবার দিব, আমি খায়া দিয়ে আমার স্বাস্থ্যটা ভালো রাখবো, এই জন্য তো আমি এই কলসের বুদ্ধি করছি।
ওই ভাই
বাবা তোরা কলসটা ভাঙিস না
তাই তুমি বাবা হইয়া এখন তো করা হলা তিনটা বলার লাগে।
বাবা, তোরা যে আমাকে ঠিক মতো খাবার দেস না, এই জন্যই তো আমি করছি, নইলে কি আমি করলাম নি।
আমি কি করছি জানো ভাই?
ওই হুমুন্দির পোলা আজকে তার মজা দেয়, আমি তার কলসি দিব বাইঙ্গা দিয়ে তুই খাবার কোনে পাস।
ওরে বাবা বাবা আমি বুড়া মানুষ, আমাকে জানি তোরা কিছু করস না।
হ্যাঁ চল
ভেঙে দে ভেঙে দে ভেঙে।
আমার ওরে বাবা রে
হুমুন্দির পোলা তুই আঙ্গুরের বউ পোলান থাকে না খায় তুই খাবার ই করস, পজিশন করস তুই।
বাবা, বাবা আমার পেটের খিদে আমি খাইছি বাবা,
হ্যাঁ
আচ্ছা রাগারাগি করিস
তোরা আমার মারিস না
এই
না, রাগারাগি করিস
বাবা।
কলসি বিল্ডিং হবো দেখা ঘর দুয়ার পেয়েছে, কলসি খিলাইছি,
না, রাগারাগি করিস না।
বাবা আমি তখন বাপ হই, কিন্তু আমাকে কিছু কস না, আমি তখন বাপ হই, আমি
তাহলে কি লাভ হইলো?
আচ্ছা আচ্ছা বাবা তুমি চুপ থাকো, তোমার ওরা কিছু কো না।
তোর বিচার দিব।
সেই জন্য তো কই যে বাবা তোর তা হয় কে তো আসলে আমরা খাবার দিই না, চালাকি করে বাবে কোন দিকে কলসি আনছে যে কলসি রে খাবার দিবি, এটা মানে চুরি করে চুরি করে খাবো।
হ্যাঁ।
যে ভাইরা বাপ মায়ের কষ্ট দেন না, আর কেউ বাপ মাও জানে এরকম দুর্নীতি করে পোলাবানের কাছে টিকা জিনিস নিয়ে খায়ও না।